নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি, দেখুন এখানে, এটা হচ্ছে জলপাইয়ের জ্যাম বা জেলি। তো জলপাইয়ের জেলি বানিয়েছি, হয়েও গেছে মোটামুটি। তো একটু দেখুন আপনারা কেমন করে বানালাম আমাদের আজকের জলপাইয়ের জেলি। প্লিজ বন্ধুরা একটু স্কিপ না করে দেখুন। জলপাইয়ের জেলি করবার জন্য আমাদের তো বন্ধুরা জলপাই লাগবেই। এখানে আমি নিয়েছি 1 কিলো জলপাই। প্রথমে বন্ধুরা এই জলপাইয়ের বোঁটাগুলো সমস্ত ছাড়িয়ে দেব। ছাড়িয়ে এটাকে একদম পরিষ্কার করে ধুয়ে আনবো। দেখুন জলপাইয়ের কীরকম বোঁটাগুলো রয়েছে, দেখেছেন? এগুলো সব ছাড়িয়ে দেবো এইভাবে। জলপাইগুলো দেখুন বন্ধুরা আমি সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে এনেছি। এবার এগুলোকে কাটবো। বন্ধুরা দেখুন, এই যে জলপাই নিয়েছি, জলপাইটাকে কিরম করে কাটছি দেখুন। অবশ্য আপনারা ইচ্ছে মতো কাটতে পারেন। এই একটা ভাগ, এই একটা ভাগ, এরম করে আমি 4 ভাগে জলপাইটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই দেখুন 4টে ভাগে আমি জলপাইটাকে কেটে নিয়েছি, দেখেছেন? এই রকমভাবে সমস্ত জলপাইগুলো আমি কেটে নেব। বন্ধুরা, যখন জলপাইয়ের আচার করতে যাই তখন কিন্তু এত কাটার দরকার হয় না। আপনারা তো দেখেইছেন আমার আগের ভিডিওতে জলপাইয়ের আচার যখন করেছি একদম সোজা সেদ্ধ করতে বসিয়েছি, কিন্তু এখন তা করব না। জলপাইয়ের জেলি করতে গেলে আমাকে এরকম একদম টুকরো টুকরো করে জলপাইগুলোকে কাটতে হবে, যাতে করে সেদ্ধ যখন হবে সমস্ত যাতে নির্যাসটা, জলপাইয়ের যে নির্যাস সেইটা যাতে পুরোটা আমি পাই, তার জন্যেই আমাকে এরম ছোট ছোট টুকরো করে কাটতে হবে। তো বন্ধুরা দেখুন, এইরমভাবে আমি সমস্ত জলপাইগুলোকে কেটে নেব। বন্ধুরা আমাদের জলপাইগুলো একদম সুন্দর করে কাটা হয়ে গেছে দেখুন। এবার চলুন এগুলোকে আমরা সেদ্ধ করি। বন্ধুরা আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব যে জলপাইগুলো কুটেছি সরু সরু করে সেইগুলো সমস্ত দিয়ে দেবো। এর ওপর দেবো বন্ধুরা জল। বন্ধুরা এই যে কাপ, এক কাপ, এই কাপের মাপ করে 8 কাপ জল দেবো। যেহেতু এটা আমার এক কিলো জলপাই আছে, সেহেতু আমি 8 কাপ জল দিয়ে এটাকে সেদ্ধ করব।
এইভাবে আমি 8 কাপ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমাদের 8 কাপ জল দেওয়া হয়ে গেছে। এবার দেবো আমি সামান্য 1 পিঞ্চ একটু লবণ। আর দিয়ে দেখুন জলপাইগুলো কিন্তু সবকটা জলের মধ্যে কিন্তু ডুবে আছে। এই রকমভাবে আমাকে এখন ভালো করে এটা সেদ্ধ করতে হবে। 15-20 মিনিট ভালো করে এটা সেদ্ধ করতে হবে, যাতে করে এর যে সমস্ত নির্যাস সেটা যেন সত্যটা বেরিয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমরা একটা ঢাকা দিই। এবার আমরা এটাকে 15-20 মিনিটের জন্য ছেড়ে দেবো। বন্ধুরা, আমাদের 25-30 মিনিট প্রায় হয়ে গেছে, এটা সেদ্ধ হচ্ছে। তো দেখুন, একদম দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। দেখুন একেবারে নদনদে মতো, মানে একদম পুরো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন? এইবার আমি আর কিছু করব না। এবার এটা আর দেখুন রংটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? মানে একদম জলপাইয়ের যা সত্য সেটা কিন্তু পুরোটাই বেরিয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা অফ করে বন্ধুরা এটা একটু ঠান্ডা হতে দেবো। এই জলটা ঠান্ডা হোক, তারপরে আমরা জেলির জন্য রেডি হব। আমাদের জলপাইটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে এই পুরো জলটা ছেঁকে নেব। আমি শুধু জলটা নেবো, কোনো জলপাই কিন্তু নেবো না। আগে আমি ভালো করে ছেঁকে নেব। আমার কিন্তু এই জলপাই সেদ্ধটা কিন্তু এখন কোনো কাজে লাগবে না, কিন্তু তা বলে এটা ফেলেও দেবো না বন্ধুরা। এটা কিন্তু আমাদের আচার হবে, এটাই খুব সুন্দর আচার হবে। আর বন্ধুরা দেখুন, এই যে জলটা আমাদের হয়েছে, বেশ অনেকটাই জল হয়েছে বলুন তো। যাই হোক, এইটা এবার আমাদের একটা মেজারমেন্ট কাপ করে মাপ করে করে নিতে হবে। দেখুন আমি এখানে একটা কাপ নিয়ে এসেছি মেজারমেন্টের। এবার এইখান থেকেই আমি মাপ করে করে আগে রস এই মানে নির্যাসটা দেবো। এই দেখুন, এই হলো 1 কাপ, এইটাতে আমি দিয়ে দেবো। এরম করে করে মাপ করে করে নিয়ে নেবো। বন্ধুরা আমাদের এখানে এই যে জলটা হলো, এটা হলো 3.5 কাপ। এবার আমি এই মেপে মেপে চিনি দেবো ঠিক 3.5 কাপ। যতটা জল ততটা চিনি, এই অনুপাতে কিন্তু দিতে হবে। দেখুন এই 1 কাপ দিলাম, এই 2 কাপ, এই দিলাম 3 কাপ, আর দেবো হাফ কাপ।
এই হয়ে গেল আমার 3.5 কাপ জল, এই চিনি 3.5 কাপ জলে 3.5 কাপ চিনি। এবার চলুন এটাকে আমি গ্যাসে বসাবো। এবার এটাকে বন্ধুরা গ্যাসের ওপর বসিয়ে ভালো করে চিনিতে আর এই জলপাইয়ের জলেতে ভালো করে এবার এটা জাল দেবো, যতক্ষণ না পর্যন্ত একদম সুন্দরভাবে একটা চিনিটা গুলে যায়। বন্ধুরা চিনিটা যখন গলে যাবে তখন দেবো এই এক পিঞ্চ একটু লবণ। এটা একটা টেস্টের ব্যালেন্স করবে। মিষ্টি জিনিসে সামান্য একটু নুন আর নোনতা জিনিসে সামান্য একটু চিনি, এটাই হচ্ছে ব্যালেন্সের মন্ত্র। তো যাই হোক বন্ধুরা, এটা একটা ফুটছে, ফুটুক। বন্ধুরা আমাদের দেখুন জেলি মোটামুটি হয়ে এসছে কিন্তু, আর রংটা দেখেছেন জেলির একদম গাঢ় কালার হয়েছে। তো বন্ধুরা যদি আপনারা মনে করেন যে এই কালারটাই রাখবেন তো রাখতে পারেন। দেখুন জেলিটা হয়েছে কিনা কি করে বুঝবো, দেখুন হাতে করে নিয়ে এই দেখুন এইভাবে করলে একটা তার যদি হয়, দেখুন এক তার যদি আসে, দেখুন এক তার এসে যাচ্ছে, দেখেছেন? এই যে এরকম করছি এক তার মতো আসছে, এর মানে হচ্ছে আমাদের জেলিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো আর বেশি কিন্তু এটাকে জাল দেওয়া চলবে না। এরপরে আমি এখানে ইচ্ছে করলে এই যে বললাম এই কালারই রেখে দিতে পারেন, কিন্তু বন্ধুরা আমি এই কালার রাখবো না। জলপাইয়ের কালার যেহেতু সবুজ, আমি একটু সবুজ রং দেবো। বন্ধুরা দেখুন এই সামান্য একটু ফুড কালার সবুজ রঙের আমি এবার একটু দিয়ে দেবো। দিয়ে দিলে জেলিটা বেশ সবুজ হবে। দেখুন বন্ধুরা এটা কিন্তু সবুজ রঙের হয়ে গেল, তাই না? তো সবুজ রং হলো, কিন্তু রংটা কিন্তু খুব একটা স্বচ্ছ হলো না, তাই না? দাঁড়ান বন্ধুরা, রংটা একটু স্বচ্ছ করতে আমি দেবো এখানে একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে খানিকটা জেলিটা যখন ঢালবো তখন দেখবো একটু স্বচ্ছ হয়ে গেছে। বন্ধুরা এই পাতিলেবুর রস দিলাম। আর বন্ধুরা দেবো, এতে দেবো একটু ভিনিগার। ভিনিগার দেবো জিনিসটাকে প্রিজার্ভ করে রাখার জন্যে। এই যে এখানে আমি দেব 2 চামচ ভিনিগার। এই সময় দিয়ে দিতে হবে ভিনিগারটা। আর বন্ধুরা ভিনিগার দিয়ে কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না। এবার কিন্তু আমি যে জারে রাখবো সেই জারে কিন্তু এবার জেলিটা ঢেলে দেবো।
বন্ধুরা, এই জেলিটা পাতলা থাকতে থাকতেই আমি এটা যে বয়ামে জমাবো সেই বয়ামে ঢেলে দেবো। যদি জেলি একটু বেশি দিন রাখতে হয় তাহলে কিন্তু কাঁচের বয়ামে রাখাই ভালো। তো এই বয়ামে আমি তুলে দেবো সব, যতটা ধরে আর কি। বন্ধুরা, আমি যতটা জ্যাম মানে জেলি করেছিলাম পুরো দেখুন একটা শিশি পুরো ভরে গেছে, একদম মুখ অবধি হয়ে গেছে। এখন কিন্তু আর কিচ্ছু করা যাবে না, এটাকে ঠান্ডা করতে হবে। 3-4 ঘন্টা একদম এটাকে নাড়ানোই যাবে না, মানে বেশি নাড়ালে এর কিন্তু জমতে সময় লাগবে। তো বন্ধুরা, এটা এখন জমুক, আপনাদের একেবারে যখন সেট করে যাবে জেলিটা তখন আপনাদের দেখাবো কি রকম হলো আমাদের জলপাইয়ের জেলি। তো একটু অপেক্ষা করি এটা জমে যাওয়ার জন্যে।
বন্ধুরা দেখুন, আমাদের সকালবেলা যে করলাম জলপাইয়ের জেলি বা জ্যাম, সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এইটাই দেখুন, আমি একটু বেশি হয়েছিল বলে একটু আলাদা করে রেখেছিলাম। দেখুন কি সুন্দর বসে গেছে দেখুন। তো মোটামুটি এখন যেরকম অবস্থায় রয়েছে, পাউরুটিতে খাওয়ার মতো অবস্থায় চলে গেছে। তো আপনাদের একটু দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন, জেলিটার পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই জেলিটার রং হয়েছে ডার্ক, যাকে বলে সবুজ আর কি, যাকে বলে বটল গ্রিন, সেই কালারের রং হয়েছে। জলপাইয়ে যেরকম রং হয় দেখুন সেই রকম হয়েছে। আর জেলিটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একটু খেয়ে দেখ। এ হচ্ছে আমার টেস্টার বন্ধুরা। তো কেমন লাগলো বলুন আমার এই জলপাইয়ের জেলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট রান্নায়। নমস্কার, টাটা।